এখানে আরেক প্রজাতির বানর, এটাও মূলত রিসার্চ প্রজাতির বানর। এরা প্রচুর পরিমাণে দুষ্টু হয়ে থাকে। এখানে একটি বানরের বাচ্চা রয়েছে, সে পানি খাওয়া নিয়ে ব্যস্ত। দর্শক, আরেকটি কথা বলে রাখি, আসলে পুরো চিড়িয়াখানা ঘুরে আপনি যে মজা পাবেন না, বানরের খাঁচার কাছে আসলে সেই মজাটা পাবেন। সো এখানে বিভিন্ন প্রজাতির বানর রয়েছে। আমি একের পর এক প্রজাতিগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি, আমার সঙ্গেই থাকবেন। এটা একটি বানরের বাচ্চা। আসলে বনের প্রাণী বনে মানায়। সো খাঁচায় যেগুলো আছে শুধুমাত্র দর্শকদের দেখানোর উদ্দেশ্যে কর্তৃপক্ষ এই ব্যবস্থা নিয়েছে, আদারওয়াইজ কিন্তু সাধারণত বনের প্রাণী বনেই শোভা পায়, কিন্তু আমরা খাঁচায় দেখে থাকি, কারণ আমরা তো আর বনে গিয়ে দেখতে পারবো না, সেজন্য। এখানে আরেকটি খাঁচা রয়েছে এবং এটিও ভার্ভেট প্রজাতির বানর। এই প্রজাতির বানরগুলির খাদ্য অভ্যাস, প্রাপ্তিস্থান এবং তাদের টোটাল ডিসক্রিপশনটি এই সাইনবোর্ডের মাধ্যমে এখানে দেওয়া আছে দর্শনার্থীর জন্য।
এই যে তোমার সেই পান্ডা।
ধরবে কেমনে?
বিভিন্ন প্রজাতির বানর। আসলে ভিডিওগুলো কেমন হচ্ছে এবং ভিডিওগুলো কেমন লাগতেছে আপনাদের অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তাহলে একটা জিনিস ক্লিয়ার হবে, সেটা হচ্ছে আমি পরবর্তী যে ভিডিওগুলো আপনাদের সামনে নিয়ে আসব সেই ভিডিওতে আমার অনুপ্রেরণাটা আরও বেশি থাকবে, যদি আপনারা ভিডিওতে ভালো ভালো কমেন্ট করেন এবং আমাকে উৎসাহিত করেন।